আজকে কথা বলবো বাংলাদেশ ব্যাংকের সুদমুক্ত প্রাইজ বন্ড একশো টাকা নিয়ে। এটা বাংলাদেশ সরকারের একটি প্রাইজ বন্ড, যেটা বাংলাদেশ ব্যাংকে থেকে আপনি এই প্রাইজ বন্ডটা সংগ্রহ করতে পারবেন। এই প্রাইজ বন্ডটি আপনি যে কোনো bank বা যে কোনো শাখা, ডাকঘর, সঞ্চয় অফিস, যে কোনো শাখা থেকে আপনি প্রাইজ বন্ডটা সংগ্রহ করতে পারবেন এবং এর মূল্য হচ্ছে একশো টাকা। এই একশো টাকার বিনিময়ে আপনি কয়েকটা ক্যাটাগরিতে পুরস্কার জিততে পারবেন। প্রতি তিন মাস অন্তর অন্তর সপ্তাহের প্রথম তারিখে এই প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়, যেটা বিভিন্ন পত্রিকায় এবং বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে পিডিএফ আকারে পুরস্কারগুলো প্রকাশ করা হয়। সুদমুক্ত জাতীয় প্রাইজ বন্ডের মূল্য থাকতেছে একশো টাকা। এই একশো টাকা আপনি পরবর্তীতে এই প্রাইজ বন্ডটা আপনি ফেরত দিয়ে আপনি কিন্তু একশো টাকা আবার ফেরত নিতে পারবেন। এগুলোর মেয়াদ হচ্ছে আজীবন। আপনারা একবার কিনলে যে কোনো এক সময় আপনি প্রতি তিন মাস অন্তর মোট ছেচল্লিশটা পুরস্কার দিতে পারবেন। কয়েকটা ক্যাটাগরিতে মোট ছেচল্লিশটা পুরস্কার থাকবে। আমি যে সময়টি ভিডিও করতেছি সে সময় থেকে একশো ষোলো নাম্বার ড্রয়ার চলতেছে। এই প্রাইজ বন্ডের প্রথম পুরস্কার থাকতেছে ছয় লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকতেছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার থাকতেছে এক লক্ষ টাকা, চতুর্থ পুরস্কার থাকতেছে দুইটি পঞ্চাশ হাজার টাকা। এবং একটি জিনিস ভুলে গেছি, তিন নম্বর পুরস্কার কিন্তু দুইটি, তিন নম্বর এবং চার নম্বর পুরস্কার দুইটি, এবং পঞ্চম পুরস্কার দশ হাজার টাকা, মোট চল্লিশটি। এই মোট ছেচল্লিশটি পুরস্কার। আপনি যদি এই প্রাইজ বন্ড থেকে যে কোনো প্রাইজ বন্ড কিনে যদি আপনি ড্রয়ের মাধ্যমে যদি আপনি পুরস্কারটি পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে একটা ফর্ম আছে, ফর্মটা পূরণ করে আপনি বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখায় আপনি এটা জমা দিবেন। জমা দেওয়ার পরে এটা ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে আপনার যে পুরস্কারটি আপনি জিতেছেন সেই পুরস্কারটি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট ওখানে আপনি উল্লেখ করবেন, সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা যোগ হয়ে যাবে এবং বিশ পার্সেন্ট টাকা আপনি যে টাকাটা জিতবেন সেখান থেকে বিশ পার্সেন্ট টাকা সরকার কর্তৃক কর্তন করা হবে।